বিজয়ের পরেও বিজয়া। মহেশতলার বাটানগর বাটার জুতোর কারখানার কাছে 2025-এর আলিপুর সদরে দক্ষিণ 24 পরগনা জেলার পুজোর কার্নিভাল শুরু হলো। আজ আলিপুর সদর অঞ্চলে 17টা পুজো মণ্ডপকে বেছে নেওয়া হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুমিত গুপ্তা এবং বিধানসভার বিধায়করা, মহেশতলা পৌরসভার কাউন্সিলররা এবং পূজালি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে মহেশতলা পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী দুলাল দাস চন্দ্র মহাশয়, বজবজের বিধায়ক শ্রী অশোক দেব এবং সাতগেছিয়ার বিদায় মোহন নস্কর এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা সবাই উপস্থিত ছিলেন এবং বজবজের চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত মহাশয় উপস্থিত ছিলেন এবং দক্ষিণ 24 পরগনা জেলার সব কর্মদক্ষরা এবং মহেশতলা পৌরসভার সব কাউন্সিলররা এই কার্নিভালে উপস্থিত ছিলেন। কার্নিভালে যেসব ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
বিশেষ শোভাযাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুজোর কার্নিভাল 2025।
আজ বাজার আসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের লোকপ্রসার প্রকল্পের শিল্পীদের অনুষ্ঠান এবার বাউল গান। জগতলা প্লেয়ার সর্দার। মাননীয় জেলা শাসক, উপস্থিত জেলা পরিষদের সভাপতি।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনচি দুহাতে নাচে রে এখন।